Toyota Avanza গাড়ি আপনি প্রাইভেট কারের আয় করে এটা চালাইতে পারবেন, জিপ গাড়ি। আবার পাবেন সেভেন সিট। আবার বছর শেষে একটা ছোট্ট গাড়ি চালাইলে আপনার যেই টাকাটা গুনতে হবে এই এই গাড়িটাও সেম টাকায় চালাবেন, ভাব জিপের। পিছনের লাইটগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে, এখানে স্পয়লার আছে, এখানে আরেক পিস ব্যাক ব্যাক মিরর আছে, ক্যামেরা আছে, পিছনের নাম্বার প্লেটও ফ্রেশ, ব্যাকডালা মোস্টটাও দেখেন খুব সুন্দর অরিজিনালটা আছে। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো থ্রি ইন ওয়ান গাড়ি, থ্রি ইন ওয়ান অর্থাৎ Toyota Avanza গাড়ি আপনি প্রাইভেট কারের আয় করে এটা চালাইতে পারবেন, জিপ গাড়ি। আবার পাবেন সেভেন সিট। আবার বছর শেষে একটা ছোট্ট গাড়ি চালাইলে আপনার যেই টাকাটা গুনতে হবে এই এই গাড়িটাও সেম টাকায় চালাবেন, ভাব জিপের। গাড়ি হচ্ছে টয়োটা ব্র্যান্ডের। ফ্রন্ট সাইডের headlight, grill, bumper, bonnet, mudguard, windshield glass দেখেন কোনো খুঁত নাই, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে সব কিছু। টায়ার ভালো আছে, বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার চলবে। অ্যালয় রিংটা অরিজিনাল জাপানিজ অ্যালয় রিং আছে, সাথে আপনি বডি কিট পাচ্ছেন এটাতে, গাড়িটাতে বডি কিট আছে। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দরজার প্যাডগুলো দেখেন একেবারে ফ্রেশ, সিট ফ্রেশ। আর এটা কিন্তু ডুয়েল এসি, এই যে এসি ডুয়েল এসি। গাড়িটার ভিতরটা যেহেতু সেভেন সিট, একটা এসিতে হয়তো কভার করবে না, যার কারণে ডুয়েল এসি করে দিছে। পর্যাপ্ত ঠান্ডা পাবেন আপনি, এসি আইসকুল আইসকুল পাবেন। পিছনের টায়ারও আপনার বিশ থেকে পঁচিশ হাজার কিলোমিটার কিন্তু চলবে। আর পিছনের লাইটগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে, এখানে স্পয়লার আছে, এখানে আরেক পিস ব্যাক ব্যাক মিরর আছে, ক্যামেরা আছে, পিছনের নাম্বার প্লেটও ফ্রেশ, ব্যাকডালা মোস্টটাও দেখেন খুব সুন্দর অরিজিনালটা আছে। আমি একটু পিছনটা খুইলা দেখাই, খুব চমৎকার এক পিস গাড়ি। এটা সেভেন সিটার গাড়ি, এ হচ্ছে সিলিন্ডার সিক্সটি লিটার। আর ভিতরের অবস্থাটা দেখেন, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি, একেবারেই ফ্রেশ। আর পিছনেও কিন্তু বডি কিট আছে। আর গাড়িতে কিন্তু খোলা কাটা নাই, দেখেন জয়েন্ট টয়েন্ট, এই যে ব্যাকডালার জয়েন্ট, হ্যাঁ ব্যাকডালার প্যাডটা দেখেন, সব কিছু ওভার ফ্রেশ। যাদের ফ্যামিলিতে লোকজন বেশি তাদের জন্য অ্যাকচুয়ালি এই গাড়িটা। আপনার সিসি কিন্তু এটার পনেরোশো। এই দরজাগুলো দেখেন খোলা কাটা নাই, দরজার প্যানেলগুলা ফ্রেশ। এটা অটো গিয়ারের গাড়ি, এই যে অটো গিয়ার। আর স্টিয়ারিং দেখেন ফ্রেশ অবস্থায় আছে, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, এখানে টিভি আছে, ব্যাক ক্যামেরা আছে। ছাদের কন্ডিশন দেখেন একবারে নতুন গাড়ির মতো। আমি একটু ইঞ্জিনটা দেখায় দিচ্ছি। কম টাকার ভিতরে সেরা গাড়ি হচ্ছে এটা। কম টাকার ভিতরে যারা জিপের ফিলিংস নিতে চায় তাদের জন্য হচ্ছে এই গাড়িটা। এটার হিটপ্রুফ কম্বলটা দেখেন এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন, ফ্রন্টের মাসেল, চেসিস, শক অ্যাবজর্বারের খুঁটি, ব্যাটারি, ফুল ইঞ্জিন রুমটাই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িতে কিন্তু অ্যাকচুয়েটার আছে, হ্যাঁ অ্যাকচুয়েটার আছে, ডাবল ব্রেক সিস্টেম এটা। যাই হোক, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি পনেরোশো, all option auto, dual A C, sixty litre C N G করা, ভিতরে বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা হবে। আর গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। আর তারপরেও যদি অ্যাড্রেস চিনতে কষ্ট হয়, গুগল ম্যাপে গিয়ে আপনি জাহিন জারাফ অটোমোবাইলস সার্চ দিবেন, তাহলে আমার গেট পর্যন্ত আপনাকে নিয়ে আসবে গুগল ম্যাপ। আর গাড়ি সম্বন্ধে যদি আপনাদের আরও বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero. আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।